প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Sabina Yeasmin. আজকে আমার আলোচনার বিষয় হলো মেষ রাশি মেষ লগ্ন দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে। মেষ আপনার শুরু হবে মার্চ মাস থেকে সাড়ে সাথে। আপনি এ ব্যাপারে একটু সাবধান থাকবেন, তাই চোখ নাক খুব খোলা রাখবেন, কারণ মার্চ মাসের থেকেই আপনার শুরু হয়ে যাবে সাড়ে সাথে, চলবে তো সাড়ে সাত বছর। তো এখন আলোচনার বিষয় হলো মেষ রাশি কোন কোন জায়গায় ভালো যেতে পারে, আবার কোন কোন জায়গায় খারাপ যেতে পারে। সবই যে খারাপ যাবে এমন কোনো কথা নাই। দ্বাদশ ঘরে শনির অবস্থান, এই জন্য আপনার স্বাস্থ্যের জায়গাটা আপনি অসুস্থ হতে পারেন। আপনি মানে আমি প্রথমেই বলবো, আপনি নিজেকে ভালোবাসতে শিখুন এবং স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। মেষ রাশি অন্যকে যে জ্ঞান দেয় আসলে সে নিজে সে কাজ করে না। আমার মনে আছে এক টিচার এসে বলে যে ওনার এক ছাত্র মদ খায়। তা ছাত্রর কাছে আমি জিজ্ঞেস করলাম, ভাইজান আপনি মদ খান কেন, মদ কিভাবে খাইলেন? তা ছাত্র বলল যে স্যার তো আমার সঙ্গে খেয়েছিল। এই হলো মেষ রাশির বৈশিষ্ট্য, যে জ্ঞান দেয় সে কাজ উনি নিজে করেন না। দ্বিতীয়ভাবে হলো ষষ্ঠভাবে আপনার দৃষ্টি থাকবে, শনির দৃষ্টি থাকবে, তখন আপনার রোগ সৃষ্টি করবে, মানসিকভাবে ভীষণ তালগোল পাকাতে পারে, এ ব্যাপারে আপনি সাবধান থাকবেন। আবার তৃতীয় ঘরে যখন মীন রাশি যখন শনি প্রবেশ করবে তখন মানে শনি সমুদ্রের মধ্যে চলে গেল, তখন মেষ আপনার মানসিকভাবে অস্থির হতে পারেন। তবে আপনি এই সমস্যা থেকে সমাধান পাবেন প্রতিদিন খুব ভোরে উঠে আপনার প্রেয়ার এবং এক্সারসাইজ করলে আপনি কিছুটা পরিত্রাণ পাবেন। তৃতীয় ঘর বিচার করলে যেমন বছরের শেষের দিকে তৃতীয়তে এই সময় যদি আপনি মানে কি বলবো ডিসিপ্লিন লাইফ করতে পারেন, তাহলে আপনার কি বলবো অনেক লোকের সরকারি চাকরি হতে পারে। তৃতীয় ঘরকে মানে ওখান থেকে যদি বৃহস্পতির যে দৃষ্টিটা পড়বে তখন আপনার সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা আছে। ষষ্ঠ স্থানে শনির দৃষ্টি এবং কর্মস্থানে বিবাদ তৈরি করে, এ ব্যাপারে সাবধান। তবে নিউমোলজিক্যাল হিসাব করলে দু হাজার পঁচিশ যোগ করলে যে নয় হয়, নয়ের মান হলো মঙ্গল, এটা হলো মঙ্গলের বছর, কিছু আপনার অর্থ ব্যয় হতে পারে। আবার অপরদিকে সতেরোই মে বৃহস্পতি যখন আপনার রাশির দ্বিতীয় চলে যাবে তখন আপনার অনেক ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের শেষের দিকে খুব ভালো মানে অপরচুনিটি আসবে, তখন আপনি সুযোগ বুঝে কাজগুলি করবেন। আবার যখন বৃহস্পতি বৃহস্পতি তো এক বছর থাকে, তারপর তো বৃহস্পতি আবার ঘুরে, কিন্তু বছরের শেষের দিকে বৃহস্পতি আবার তৃতীয় যখন যাবে তখন আপনাকে নতুন ব্যবসা খুলে দেবে। যারা বিবাহ করেননি তাদের বিবাহ হতে পারে। আবার বৃহস্পতি তৃতীয় গেলে তখন এগারো নং ঘরে আপনার ইলেভেন হাউজে আপনার দৃষ্টি থাকবে, তখন আপনি অর্থে অর্থের অনেক উপার্জন করতে পারবেন এবং স্বাস্থ্য তখন ভালোর দিকে যাবে। তাহলে যতটুকু সময় আপনাকে সাবধানে থাকতে বলছি অতটুকু সময় প্রথম দিক থেকে আপনি একটু সাবধানে চলবেন, আবার শনির প্রকোপে না পড়েন। পাড়া প্রতিবেশীদের সাথেও বেশ ভালো সম্পর্ক যাবে, আত্মীয়দের সাথেও ভালো সম্পর্ক যাবে, সব মিলিয়েই বছর ভালো যাবে। কিন্তু শারীরিক অসুস্থতা দেখা যাচ্ছে প্রথম দিক থেকে। তবে যদি যত্ন নেন, ডিসিপ্লিন মেনটেন করেন, তাহলে আপনার এই সমস্যা থেকে আপনি রোধ করতে পারবেন। তার মানে ওই যে অ্যাস্ট্রোলজারদের কাছে গেলে কতগুলা পাথর দিয়ে দেবে, পাথরের মধ্যে না, আপনাকে প্রেয়ার করতে হবে। আপনি যে উপদেশ দেন সেই উপদেশ পরকে না দিয়ে সেই উপদেশ নিজে কাজে লাগান। ছাত্রে মদ খায় তাতে আপনার সমস্যা নাই, কিন্তু ছাত্রের সাথে যে আপনি খেয়েছেন সেটা তো আর আপনি বলেন নাই। এইসব বদ অভ্যাসগুলো আপনাকে দূর করতে হবে। প্রিয় মেষ, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ কামনা করি। দু হাজার পঁচিশ সাল আপনার জীবন খুব সুন্দর হোক।